ভারত চাইলে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বাংলাদেশের দাবি প্রত্যাখ্যান করতে পারবে। বাংলাদেশ 2013 সালের বন্দি প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে আসছে। তবে একই চুক্তির দুটি ধারার সুযোগ নিয়ে ভারত খুব সহজেই এই দাবিকে এড়িয়ে যেতে পারবে। এতে চুক্তি লঙ্ঘন হওয়ারও সম্ভাবনা নেই। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পরই ভারতকে চিঠি দেয় বাংলাদেশ। এর বিপরীতে ভারতের পররাষ্ট্র দপ্তর যে বিবৃতি দিয়েছে তাতে বাংলাদেশের নাগরিকদের বৃহত্তর স্বার্থের প্রতি সম্মান জানানোর কথা বললেও সাউথ ব্লক একেবারেই স্পষ্টভাবে কিছু বলেনি। 2013 সালের চুক্তিটি বিশ্লেষণ করেছে বাঙালীয়ানা। দেখা গেছে এই চুক্তির 6 ও 8 নম্বর ধারাটি ভারতের জন্য হতে পারে তুরুপের তাস, যদি তারা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণে রাজি না থাকে। এবং এই দুই ধারা এতটাই বেশি বাস্তবসম্মত যে ঢাকা দিল্লির ওপর চুক্তিভঙ্গের অভিযোগ আনতে পারবে না। এই ধারা অনুযায়ী যে কোনো রায়, বিশেষত তা যদি মৃত্যুদণ্ডের রায় হয়, তবে অভিযুক্তের উপস্থিতি ছাড়া গ্রহণযোগ্যতা পাবে না। 6 নম্বর ধারা অনুযায়ী যদি অপরাধের ধরন হয় রাজনৈতিক, তবে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে। তবে এই ধারার 2 নম্বর উপধারা অনুযায়ী এসব অপরাধের অভিযোগের যদি রাজনৈতিক চরিত্র থাকে, তবে তাকে অপরাধ হিসেবে নির্দেশিত নাও করা যেতে পারে। এর মধ্যে রয়েছে অপরাধমূলক উদ্দেশ্যে হত্যা অথবা যদি অভিযুক্তের জীবননাশের শঙ্কা থাকে অথবা তার বাড়ি বা সম্পত্তির ক্ষয়ক্ষতি বা লুটপাট করা হয়। পরের দুটি শর্ত শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য হওয়ায় ভারত চাইলে চুক্তি লঙ্ঘন না করে তাকে রেখে দিতে পারবে। যদি ভারত কোনো আইনগত যুক্তি দেখাতে না পারে, তবে ভারতকে চুক্তিভঙ্গের জন্য দোষী সাব্যস্ত করা যেত। তবে এই দুই ধারার কারণে তা সম্ভব নাও হতে পারে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র মারফত জানা গেছে।